বিধি আমার চোখ অন্ধ করে দাও। আমরা অনেক এই গান শুনেছি, আমারও গাওয়া হয় না কিন্তু শুনেছি। অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও।
বিধি আমার চোখ অন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও।
ওকে,
অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও, অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও বিধি।
আমার আপনার কণ্ঠ শুনে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি একটু প্র্যাকটিস করতেন, মানে তাহলে ভোকালটা আরেকটু লাউড হতো, মানে মেল যে ভয়েসটা।
A Hossain Nishan.
নিশান, ওকে। নিশান কোথা থেকে এসেছেন?
আমি সাতক্ষীরা থেকে আসছি।
সাতক্ষীরা, ওকে। আপনি কি গান করবেন?
এন্ড্রু স্যারের ওগো বিদেশি।
ওকে, গান শেখা হয়েছে?
না।
গান মানে গুরু নেই, নিজে নিজে? ওকে, আচ্ছা, শুনে দেখি কি অবস্থা।
ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে ঋণী। ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে ঋণী।
আমার মনে হয় স্কেলটা নিচে হয়ে গেছে, আর একটু স্কেলটা একটু উপরে নিয়ে ভালো করে, স্বাভাবিক, একদম রিল্যাক্স।
ওগো বিদেশিনী,
মাইক্রোফোনটা আর একটু কাছে নিন না, মাইক্রোফোনটা আপনার ভয়েসটা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, খুবই লাউড কম কিন্তু।
ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে ঋণী।
এখন ঠিক আছে।
ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে ঋণী। লা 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 লা।
ওকে, আমরা আরেকটা গান শুনবো। এটা
আমার নিজের লেখা কিছু গান আছে তাতে।
না, আপনার লেখা গান আমরা এখন শুনবো না, এটা আমরা পরবর্তীতে কাজে লাগাবো। কিন্তু এখন আগে আপনি সিলেক্ট হন। এমন কোনো গান করেন যে গান আমরা সবাই জানি, দর্শকরাও জানে, তারাও আপনাকে জাজমেন্ট করছে।
মনির খান স্যার,
শিওর।
বিধি আমর এ চোখ অন্ধ করে দাও।
Nice song.
বিধি আমার চোখ অন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও, অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও, অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও।
Okay, ওকে, আমার আপনার কণ্ঠ শুনে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি একটু প্র্যাকটিস করতেন, মানে তাহলে ভোকালটা আরেকটু লাউড হতো। মানে মেল যে ভয়েসটা।
বিধি আমার চোখ অন্ধ করে দাও।
আমরা অনেক এই গান শুনেছি। আমারও গাওয়া হয় না কিন্তু শুনেছি।
অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও।
মানে কাজগুলো, মানে নোটগুলো, মানে কোথায় একটু লাউড হবে, কোথাও একটু নিচে নামবে, এই জিনিসগুলো।
বিধি আমার চোখ অন্ধ করে দাও,
আমি আপনাকে একটা সুযোগ দিতে চাচ্ছি, আপনি পরবর্তী রাউন্ডে এই কথাগুলো একটু মাথায় রেখে আরেকটু প্র্যাকটিস করে আসবেন।
বিধি আমার চোখ অন্ধ করে দাও,
ওকে?
এর মাইক্রোফোনই বলে।
অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও, অনুভূতির হাজার দোয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও, ও বিধি আমার চোখ।
আসেন, আসেন, আসেন। নেন। ঠিক আছে। কিন্তু গান শিখতে হবে। উইদাউট গুরুজি, গুরুজির আশীর্বাদ ছাড়া তার কাছে না বসা হলে গান তো করা যাবে না। যারা বলে না শিখে গান হয়, তারা গান সম্পর্কে জানে না অ্যাকচুয়ালি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।